স্বাগত ডিবিসি সংবাদ, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংঘর্ষের জেরে ভিসির পদত্যাগ ও ছাত্র রাজনীতি বন্ধ সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। না মানলে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণাও দেয় তারা। আজ দুপুর একটার মধ্যে দাবি পূরণের আলটিমেটাম দিয়েছেন তারা। এর আগে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত কুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছে অর্ধ শতাধিক। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, ক্যাম্পাসে ছাত্রদলের নেতাকর্মীরা প্রচার কার্যক্রম চালায়। প্রতিবাদে একদল শিক্ষার্থী ক্যাম্পাসে বিক্ষোভ করে। এ সময় তারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বিরুদ্ধে স্লোগান দেয়। বিক্ষোভকারী শিক্ষার্থীরা ক্যাম্পাসের কেন্দ্রীয় মসজিদের সামনে পৌঁছালে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ ঘটনায় বৈষম্য বিরোধীরা আঠারো জনকে দায়ী করে তাদের আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল, ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করা সহ পাঁচ দফা দাবি জানিয়েছে। পরে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কয়েক ঘন্টা অবরুদ্ধ থাকার পর মুক্ত হন উপাচার্য। এদিকে সংঘর্ষের পর ক্যাম্পাসে দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই কুয়েটের রাজনীতি নিষিদ্ধ আছে।
আমাদের কর্মসূচি কেবলমাত্র এটাই, আমাদের দাবি সমূহগুলো পূরণ করা হোক। দাবি সমূহগুলো পূরণ করার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমরা কাল আমরা আগামীকাল উনিশ তারিখ দাবি সমূহ উনিশ তারিখ একটা পর্যন্ত সময় দিয়েছি দাবি সমূহ পূরণ করার জন্য। সকালে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব, কারণ আমরা চাই একটার মধ্যে দাবিগুলো পূরণ হয়ে যাক।
কুয়েটের সংঘর্ষের জেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাল্টাপাল্টি বিক্ষোভ ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদল। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলেন, ক্যাডার পলিটিক্স করলে পরিণতি হবে ছাত্রলীগের মতোই। অন্যদিকে ছাত্রদলের দাবি সংঘর্ষে জড়িত তৃতীয় পক্ষ। এছাড়া গোপনে নয়, প্রকাশ্যে রাজনীতি করার আহ্বানও জানান তারা।
মঙ্গলবার দুপুরে কুয়েট ক্যাম্পাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাল্টাপাল্টি কর্মসূচি দেয় দুটি সংগঠন। রাজু ভাস্কর্য থেকে বিক্ষোভ মিছিল শুরু করে ভিসি চত্বর ঘুরে রাজু ভাস্কর্যে ফিরে সমাবেশ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ সময় সংগঠনটির নেতারা বলেন, ছাত্রলীগের মতো যারা ফেসিবাদী আচরণ করবে দেশের মাটিতে তাদের ঠাঁই হবে না।
কুয়েটে যেই আমাদের নারকীয় ছাত্রলীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে, আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই। আপনারা যদি মনে করে থাকেন কুয়েটে আপনারা আপনাদের পাওয়ার পলিটিক্সের আপনারা এখানে মহড়া দিয়েছেন, টেকনাফ থেকে তেতুলিয়া এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আর পাওয়ার পলিটিক্সের কোনো ঠিকানা হবে না।
এদিকে বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় বিক্ষোভ মিছিল করে ছাত্রদলও।
ছাত্রদল কলম ও সাধারণ মানুষের রাজনীতি করে এমন দাবি করে সংগঠনটির নেতারা বলেন, দেশের মাটিতে ফেসিবাদের ঠাঁই হবে না, কোনো ফাঁদেও পা দেবে না ছাত্রদল।
সাধারণ শিক্ষার্থীদের আপনাদের পরিচয় প্রকাশ্যে দিন, তারপর দেখুন আপনাদের গ্রহণযোগ্যতা কতটুকু। ওই রাতের অন্ধকারে ওই ফেসবুকের মাঝে ফেসবুকের মাধ্যমে আমাদের ছাত্র নেতাদের চরিত্র হনন করে অসৎ উদ্দেশ্য হাসিল করতে গেলে প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আপনাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
এছাড়া কুয়েটের ঘটনায় বুয়েট, ডুয়েট, জাহাঙ্গীরনগর ও ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যানারে প্রতিবাদ মিছিল হয়েছে। Iqbal Anik, D B C news, Dhaka.
দেড় মাস চলে গেছে, এখনও সব শিক্ষার্থী পায়নি বিনামূল্যের সব পাঠ্য বই। এখনও বাকি সোয়া নয় কোটি বই ছাপানোর কাজ, আর মাঠ পর্যায়ে বিতরণ বাকি তেরো কোটির বেশি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বই এনসিটিবির দাবি, দেরিতে বই ছাপার কাজ শুরু, বাধাই শ্রমিক সংকট এবং ছাপাখানার অসহযোগিতায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সব বই হাতে পেতে শিক্ষার্থীদের অপেক্ষা করতে হবে কমপক্ষে মার্চের মাঝামাঝি পর্যন্ত।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর আগের দরপত্র বাতিল করে পুনরায় টেন্ডার দিয়ে শুরু হয় বিনামূল্যের বই ছাপার প্রক্রিয়া। এরই মধ্যে বিতর্কিত নতুন কারিকুলাম বাতিল করে বহু পাঠ্যপুস্তকে হয় ব্যাপক পরিমার্জন। এসব প্রক্রিয়া শেষ করে বই ছাপানোর চূড়ান্ত কার্যক্রম শুরু হতে দেরি হলেও জানুয়ারিতেই নতুন বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টার কথা বলে আসছিল এনসিটিবি, কিন্তু সেই চেষ্টায় সফল হতে পারেনি সংস্থাটি। পরিসংখ্যানে দেখা গেছে এবার সব মিলিয়ে চল্লিশ কোটি পনেরো লাখ বই ছাপানোর কথা, যার মধ্যে এখনও ছাপানো বাকি প্রায় নয় কোটি চব্বিশ লাখ বই, আর মোট বিতরণ বাকি তেরো কোটি বিরাশি লাখের বেশি। প্রাথমিক ও প্রাক প্রাথমিকের নয় কোটি উনিশ লাখ বইয়ের মধ্যে ছাপানো হয়েছে আট কোটি সাতাশি লাখের বেশি বই, বিতরণ হয়েছে প্রায় সাড়ে আট কোটি। এখনও বত্রিশ লাখ উনিশ হাজার বই ছাপানো বাকি, আর বিতরণ বাকি প্রায় তিয়াত্তর লাখ বই। মাধ্যমিকের মোট তিরিশ কোটি ছিয়ানব্বই লাখ বইয়ের মধ্যে ছাপানো হয়েছে বাইশ কোটির কিছু বেশি বই, আর বিতরণ হয়েছে আঠারো কোটির কাছাকাছি। এখনও ছাপানো বাকি প্রায় নয় কোটি বই এবং বিতরণ বাকি প্রায় তেরো কোটি দশ লাখ বই। এনসিটিবি বলছে, বই ছাপানো ও বিতরণে দেরি হবার পেছনে অনেক ছাপাখানা মালিকের অসহযোগিতা সহ নানা কারণ দায়ী।
প্রিন্টারদের একটা চক্র ইতিম কাজ করেছে, ইতিমধ্যেই তারা ধরাও পড়েছে যে মার্চের পঁচিশ তারিখে সকল আগে কোনো সকল বই দেওয়া সম্ভব হবে না। তিনটি বই বাংলা, ইংরেজি, গণিত, এটিও তারা জানুয়ারি মাসের পুরোটাই লাগবে, কিন্তু প্রকৃতপক্ষে জানুয়ারি মাসের মধ্যে আমরা সিক্সটি পার্সেন্ট বই দেওয়া হয়ে গেছে।
সব প্রেস মালিককে বলা হয়েছে যত দ্রুত সম্ভব এটা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। যারা আছে সবাই সহযোগিতা করছে, কাজটা যেন দ্রুত বের হয়ে যায়।
বাকি থাকা বই অগ্রাধিকার ভিত্তিতে ছাপিয়ে বেশি গুরুত্বপূর্ণ বই এ মাসের মধ্যেই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়ার কথা বলছে এনসিটিবি।
প্রয়োজনীয় বইগুলি ছাপা হয়ে যাবে ফেব্রুয়ারির মধ্যে। বড়জোর পাঁচ কোটি বই এখন প্রয়োজনীয় বই, এইটা আমাদের ছাপতে হবে এই ফেব্রুয়ারির মধ্যে এবং ছেপে শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে হবে। এটা অসম্ভব কিছুই নয়, প্রিন্টাররা চাইলেই এই বইগুলো ছাপিয়ে ফেলতে পারে। প্রায় চার কোটি বই এখনও বাধাই হওয়ার অপেক্ষায় আছে।
হিসাব অনুযায়ী সব বই হাতে পেতে শিক্ষার্থীদের অপেক্ষা করতে হচ্ছে কমপক্ষে মার্চের মাঝামাঝি পর্যন্ত। Monirul Sohag, D B C news, Dhaka.
Russia Ukraine যুদ্ধের টেকসই ও স্থায়ী অবসান চায় যুক্তরাষ্ট্র। সৌদি আরবের রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বৈঠকে এ কথাই জোর দিয়ে বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এই বৈঠককে ইউক্রেন যুদ্ধ অবসানের দীর্ঘ ও কঠিন পথে যাত্রার প্রথম ধাপ বলে অভিহিত করেছেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় শেষ হয়েছে বৈঠক। মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বৈঠকের পরপরই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংঘাতের দ্রুত সমাধান চান এবং ইউক্রেনের কয়েক বছর ধরে চলে চলা যুদ্ধের অবসান ঘটাতে সব পক্ষকে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন বলে উল্লেখ করেন রুবিও। যুদ্ধ বন্ধের ন্যায্য, স্থায়ী এবং টেকসই চুক্তির আহ্বান জানিয়ে একটি অভিন্ন ভিত্তি খুঁজে পেতে সব পক্ষকে ছাড় দিতে হবে জানিয়েছেন মার্কো রুবিও। তবে এই বৈঠকে আমন্ত্রিত ছিল না ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলো। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।